সুপ্রিয় দর্শক, এবারের মধুমেলায় বিশেষ একটি আকর্ষণ আলুর চিপস। আপনারা দেখুন, একটি আলু দিয়ে কতটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি আলুর চিপস তৈরি করা হচ্ছে। বিষয়টা আসলেই অসাধারণ। আমি নিজেও খেয়ে দেখলাম, আসলে এতটা স্বাদ, আমি এখনও পর্যন্ত মনে হচ্ছে আমার মুখে যেন এই স্বাদটি জড়িয়ে আছে। দেখুন কতটা সুন্দরভাবে এই ভাইটি আলুর চিপস তৈরি করছে, সাজিয়ে গুছিয়ে। আমরা একটু দেখি সেটা সুন্দরভাবে দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই আলুর চিপস খেতে চান তাহলে আজই চলে আসুন যশোর জেলা কেশবপুর উপজেলার মহাকবি মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী উপলক্ষে মধুমেলা চলছে সাগরদাঁড়িতে। এই সাগরদাঁড়িতে আসলে আপনি অনেক কিছুই পাবেন। এখানে খাওয়ার জন্য বিভিন্ন আইটেম করা হয়েছে, তার মধ্যে অসাধারণ এই আলুর চিপসটা দেখেন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে আলুর চিপসটা। মনে হচ্ছে যেন কি সুন্দর, আসলে মানে আমি কি ভুলতেই পারছি না এটা। তো দেখুন, এটাতে কিন্তু সস।